পঞ্চপাণ্ডবের রাজস্ব যজ্ঞ করবেন ধর্মরাজ যুধিষ্ঠির। পঞ্চপাণ্ডব ভীম, অর্জুন, নকুল, সহদেব, যুধিষ্ঠির। যুধিষ্ঠিরা রাজস্ব যজ্ঞ আয়োজন করেছেন। রাজস্ব শুদ্ধ মনোভাবে রাজস্ব যজ্ঞ করবেন। সেই রাজস্ব যজ্ঞ ব্রাহ্মণগণ, অগণিত ব্রাহ্মণ নিমন্ত্রণ করেছেন সেই যজ্ঞে ভোজনের জন্য। প্রধান রূপে সেবা ভোজনের নিয়ম করেছেন ব্রাহ্মণ। তাই লক্ষাধিক ব্রাহ্মণের সেবা হলো, অন্যান্য মানুষেরও সে সঙ্গে সেবা চলে যাচ্ছে। এই যজ্ঞতে একটা বেজি এসে গড়াগড়ি করছিল। সেই বেজিটা এক অর্ধাঙ্গ স্বর্ণময় আর অর্ধাঙ্গ এই সাধারণ রং, ধূসর ধূসর রং, বেজির যেমন রং। তাই ওখানে এসে বেজিটাকে জিজ্ঞাসা করলেন একজন, বেজি তুই এমন করে গড়াচ্ছিস কেন? বলছে, আমি এক ব্রাহ্মণের ছাতুর কণা খেয়ে, সে খেয়ে উঠে যাওয়ার পরে তার ওই পাঁচ চেটে খেয়েছিলাম, তাই ছাতুর কণা খেয়ে আমার অর্ধাঙ্গ স্বর্ণময় হয়েছে। মনে করলাম যে ধর্মরাজ যুধিষ্ঠিরের যজ্ঞে গিয়ে আর অর্ধাঙ্গ আমার এই অঙ্গ স্বর্ণময় পুরাপুরি হয়ে যাবে, কিন্তু এখানে এসে আমার গড়াগড়ি করলাম, কত প্রসাদ খাইলাম, আমার অর্ধাঙ্গ আর স্বর্ণময় হলো না। তাই ভগবান কৃষ্ণ বলেছিলেন, তোমার এ যজ্ঞ সম্পন্ন হয়নি। শুনেছ বেজির কথা? আর তোমার যজ্ঞ সম্পন্ন হয়নি, কি হবে তাহলে প্রভু? তাই তখন ওই রুহিদাসের কথাই জান, তোমাকে বৈষ্ণব সেবা দিতে হবে। তো বলছে পঞ্চপাণ্ডব ধর্মরাজ যুধিষ্ঠির বলছেন, এত লক্ষ লক্ষ মানুষের সেবা করেছে, এর ভেতরে কি কি একজনও বৈষ্ণব ছিল না? ভগবান কৃষ্ণ বলছেন, নেই নেই নেই, শুদ্ধ কৃষ্ণ ভক্ত যারা যজ্ঞতে আসিয়া কেন ভোজন করিবেন তারা? তাই বৈষ্ণবের সেবা তুমি দিতে পারো নাই, তো এই ব্রাহ্মণের সেবা দিয়েছ। একটি বৈষ্ণব সেবা দিলে যত ফল ধরে, কোটি ব্রাহ্মণের সেবাও তার অধিক না রে। মানে সে কি প্রভু, তাহলে আমি যে এতদিন যাবত আমি যে যজ্ঞ সম্পন্ন করলাম, এ আর শুধু অর্থ ব্যয়? তাহলে ধনী লোকের অর্থ ব্যয় না হলে তো মনস্তুষ্টি হয় না, তাই তুমি করেছো, ওতে তোমার কোনো লাভ হয়নি, কোনো লাভ হয়নি, অনার্থক বিড়ম্বনা মাত্র। তাহলে এখন রোহিদাসের সেবা তাহলে কোথায় পাবো? তোমার এই নগরেই আছে রোহিদাস।
তার সেবা দাও। আছে তোমার এই নগরেই আছে, দেখো খুঁজে কোথায় আছে। খোঁজ নিয়ে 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 জানতে পারলেন যে রুহিদাস অমুক জায়গায়। এই রুহিদাসের বাড়িতে গেলেন। ভীম অর্জুন গিয়ে উপনীত হয়েছেন। আমার বাড়িতে রাজন্য বর্গ, কি অপরাধ করেছি ঠাকুর, ঠাকুর কি আজ্ঞা মোর প্রতি? তাহলে আজ্ঞা এই রোহিদাস, তা আমার বাড়িতে দুটো সেবা নিবি কালকে, তাহলে ও যাবে, কিন্তু আমার না গেলেও হবে না, রাজা নিমন্ত্রণ দিয়েছে। ও কথা কোনো কথা বলছে না। তাই বৈষ্ণব গিয়ে এই পঞ্চপাণ্ডবের গৃহে গিয়ে উপনীত হয়েছেন। দ্রৌপদী কত কিনা রন্ধন করেছেন, শাক শুক্তা ডাল রান্না ভাজি চচ্চড়ি পরমান্ন পুষ্পান্ন সব করে সেবা দিয়েছেন রোহিদাসে। তো উনি সব ওই একসঙ্গে নিবেদন করে ভগবানকে স্মরণ করে উনি খাওয়া শুরু করেছেন। কিন্তু ঘন্টা পড়লো না স্বর্গে, শঙ্খও বাজল না। তাই না দেখে পঞ্চ পাণ্ডবরা মনে করছে কি হলো, এ কি হলো, আমার প্রভু বলেছিলেন শঙ্খ বাজবে, ঘন্টা পড়বে, কিচ্ছু হলো না। তখন উনি চলে গেলেন আবার কৃষ্ণের কাছে, সেই সেবা হয়ে উনি সেবা করে তো চলে গেলেন গৃহে। শঙ্খধ্বনি ঘন্টার ধ্বনি হলো না। কৃষ্ণের কাছে গিয়ে বলছে, প্রভু আমি তো সেবা দিয়েছি, কিন্তু সে সেবা একটু ঘন্টাও পড়লো না, শঙ্খও বাজলো না, সে এলো চলে গেল। বলে তোর সেবা দিয়া। সে সেবা যখন গ্রহণ করে তখন মনে মনেও বলেছে যে আমি যে রন্ধন করেছি সে রন্ধনের তারিখটা কেমন হলো তা কোনো শুনলাম না, যে কোন ভাগে কিরকম হলো তা সে বুঝতেও পারলো না যে আমার রন্ধন কেমন হয়েছে। মুচি মানুষ তো, মনে মনে বলেছে দ্রৌপদী, মুচি মানুষ তো, তা আমার রান্নার মহিমা কি জানবে। তাই ওর অহংকারের জন্যে আর তোমাদের অবহেলার জন্যে, তোমাদের অহংকারের জন্যে এই স্বর্গে ঘন্টা পড়ে নাই, শঙ্খ বাজে নাই। তবে আমাদের অহংকার ত্যাগ করতে হবে। কি অহংকার? আমি তো কোনো অহংকার করি নাই। অহংকার করেছো তুমি, তার গৃহে গিয়েছো, তাকে কি সত্যি সত্যি কি নিমন্ত্রণ করেছো? দেখো তো একবার ভেবে, সত্যি সত্যি কি নিমন্ত্রণ করেছো? না, নিমন্ত্রণ করে আবার নিমন্ত্রণ ফিরিয়ে নিয়েছো। ওই যে বলেছে যদি বৈষ্ণব হও তাহলে আমার বাড়িতে এই দুটো সেবা নিয়ে কালকে। তাহলে সেবা দিয়েছো, আবার সেবা নিমন্ত্রণ দিয়েছো, আবার নিমন্ত্রণ ফিরিয়ে নিয়েছো, তোমার সেবা হয়নি, যাও।
যাও, তোমার সেবা হবে না, যাও তোমরা যাও। কেন খেদিয়ে দিলেন ওরা ওদের? তা বলছেন, যদি সেবা দেওয়ার মতন দিতে পারো, গলে বস্ত্র হয়ে যে তাকে নিমন্ত্রণ দেবে, আর তার আজ্ঞা মতো সে যে মতো আজ্ঞা করে সেই মতো করে তুমি সেখান থেকে আসবে সেবা দেওয়ার জন্যে। সেখানে যে তার আতিথ্য গ্রহণ করবে, আদান প্রদান প্রীতি গৃহালাপন আহার ভোজন ছয় সঙ্গের লক্ষণ। তুমি সেখানে গিয়েছো মুসির মতো নিমন্ত্রণ করে তুমি মুসির মতোই ভেবে তুমি চলে এসেছো। এই অহংকারী মনে সেবা দিলে বৈষ্ণবের সেবা হয়? অর্জুন গিয়ে উপস্থিত, আজ আবার রাজা, আজকে আবার, কালকে একবার সেবা হয়ে গেল, আজকে আবার ভয়ে ভীত। কি হয়েছে বাবা? শুন বসুন, কি দিয়ে আপনার সেবা দেব, কি দিয়ে সেবা দেব? তাই দুটো ডাউল অন্ন শীঘ্রই করে উনি চাপাই দিলেন। উনি ভোরে উঠে স্নান টান সেরে তিলক মাল ডাউল অন্ন চাপিয়ে দিলেন, আর ওনাদের আর স্নানের জন্য তৈল দিলেন, তৈল মর্দন করতে। তো একটা বাড়িতে তৈল দিলেন, ওই তাই গেলেন স্নানে নিয়ে যাচ্ছেন, স্নান করবেন। তাই ওর কালিমা দূরীভূত হয়ে গেল। কৃতাঞ্জলি পুটে মা গঙ্গাকে স্তব করছে, দা দেবী সর্বভূতেষু গঙ্গা রূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমঃ নমঃ। হে দেবী, কত পুণ্য সলিলে আমি স্নান করেছি, তোমার দর্শন পাইনি। আজ রুহিদাসের এই চর্মবিধান কূপের ভিতরে তুমি, তোমাকে আমার অনন্ত অনন্ত দণ্ড। ওইখান থেকে মাথায় জল তুলে তুলে দিয়ে স্নান করে এলেন, সেই জলে পবিত্র হয়ে গেলেন ভগবানের, মা গঙ্গার এই জলে পবিত্র হয়েছে। রুহিদাস এসে ডাউল অন্ন সেবা করলেন। সেই ডাউল অন্ন সেবা করে রুহিদাসকে নিমন্ত্রণটা দিয়ে ওনারা চলে গেলেন। রুহিদাসকে প্রণাম, বৈষ্ণব নিমন্ত্রণ করে এসেছি। আগের দিন যদি মহামহা রন্ধন হয়ে যায়, পরের দিন কি কিছু থাকে? থাকলেও নগণ্য, ওই যা আছে তাই রন্ধন করলেন দ্রৌপদী। করে দ্রৌপদী তখন দ্রৌপদী রন্ধন করে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে পঞ্চ পাণ্ডব সেদিন উপবাস, সেদিন খায়নি, সে আছে। এমন সময় হ্যাঁ কৃষ্ণ কৃষ্ণ করতে করতে, হ্যাঁ কৃষ্ণ হ্যাঁ জপ করতে করতে উনি এসেছেন। এবার ওনাকে বসিয়ে সকলে চরণ ধৌত করেছেন একটা থালাতে। তখন তো থালা না, তখন পাথর, পাথরে চরণ ধৌত। লজ্জায় লজ্জিত রুহিদাসকে বসিয়েছে হাতে হাতে ধরে নিয়ে আসনের উপরে। ভগবান নারায়ণ তা দর্শন করে প্রীতি লাভ করছেন। আমার ভক্তরে কত আদর করছে। ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার বন্ধু পুত্র ভাই, ভক্তের লাগি আমি গোলক ত্যাগী, ব্রজে গোজন চড়াই, আমি ভক্তের দ্বারে ঘুরি ফিরি, আমি ভক্ত দেখলে কবু রইতে নারী, আমি ভক্তের দ্বারে ঘুরি ফিরি। আজ রুহিদাসের দ্বারে ভগবান বাধা। ভগবান রুহিদাসকে সেবা দিচ্ছেন বলে ভগবানও খুশি আকাশ লোক থেকে। কারণ ভক্তের খাওয়াতে ভগবান খায়, ভক্তের আদরে ভগবান আদর প্রাপ্ত হয়। তাই রুহিদাসকে সেবায় গুছিয়ে গাছিয়ে দিয়ে পঞ্চ পাণ্ডব চারিপাশ দিয়ে গোল হয়ে সব বসেছে। আর দ্রৌপদী কৃতাঞ্জলি মেখে উঁচু করছেন আর ওরা গাচ্ছে। ওই সব একসঙ্গে মেখে নিবেদন করে, হে ভগবান, হে কৃষ্ণ, স্বর্গের থেকে ঠান ঠান করে শঙ্খ বাজছে আর ঘন্টা বাজছে। স্বর্গের থেকে ঝরঝর করে পুষ্প এসে ছড়িয়ে পড়লো পঞ্চ পাণ্ডব দিয়ে, হ্যাঁ, আর ওই রুহিদাসের মস্তক দিয়ে স্বর্গের ফুল, তাও আসিনা ফুল ঝরিয়ে পড়লো। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। এই বৈষ্ণবের সেবা হলো। সেই সেবা দিয়ে, সেবা নিয়ে সযত্নে আবার হাতে হাতে ধরে ওনাকে এগিয়ে দিয়ে এলেন। ভগবান কৃষ্ণকে গিয়ে যখন ওনারা প্রণাম হয়েছেন পঞ্চপাণ্ডব, বলেছেন সেবা দিয়েছ প্রভু, আপনি তো সব জানেন, আপনি অন্তর্যামী। হ্যাঁ আমি জানি, এবার তোমাদের সেবা হয়েছে, তোমাদের যোগ্য পূর্ণ হয়েছে। হরি হরি বল সবে ভরিয়া আবাদন। এ পর্যন্ত আজকের পাঠ বিশ্রামে রাখলাম।